ডাউন হতে থাকে আমাদের।
স্লিপার কি রয়েছে?
স্লিপার আছে।
কত ভাড়া?
সাড়ে চারশো টাকা।
ব্যাক করবে, আর আপনারা কিন্তু শুয়ে শুয়ে আরামে ঘুম দিয়ে কিন্তু যেতে পারেন, যারা মনে করছেন বসে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ময়ূরী এক্সপ্রেস, আর এদিকে রয়েছে সাগর কন্যা। প্রতিটা সিট রয়েছে, তার নিচে কিন্তু এইরকম চার্জিং পয়েন্ট, আপনারা চাইলেই কিন্তু ফোনটাকে চার্জ দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। তা বাসটা কিন্তু দূর থেকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর দীঘা যেতে গেলে কিন্তু বাস পথ সবথেকে এখন ভালো একটা জিনিস। প্রচুর মানুষ কিন্তু ধর্মতলা থেকে বাসে করে নানান দিকে ট্রাভেল করে, আর আজকেও আমি চলে এসেছি, আজকে আমি ট্রাভেল করতে চলেছি দীঘা। এখন ঘড়ির কাঁটায় দশটা বাজতে পনেরো, আর বারোটার দিকে বাস আছে, দশটার দিকে বাস আছে, অনেক বাস কিন্তু রয়েছে। আর আমি একটু তাড়াতাড়ি এসেছি, কারণ কিছু বাস থাকে যেগুলো দশটার সময় বেরিয়ে চলে যায়, সেইগুলো দেখাবো আপনাদের। আর তারপরে কিন্তু আরও বাস আসে। তাই এই ভিড়টা এখন দেখতে পাচ্ছেন, এরকম ভিড় রয়েছে। তা প্রতিটা বাস প্রতি কিন্তু এই জায়গাটায় ভিড় বাড়তে থাকে। একটু পরে হয়তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন সামনে লেখা রয়েছে ময়ূরী এক্সপ্রেস, আর এইদিকেও লেখা আছে সিঞ্জিনী। তা সবই কিন্তু এদিক ওদিক হয়ে যাবে, দেখবেন এখানে আসবে মা তারা, তারপরে এই জায়গায় আর একটা বাস আসবে, মানে সব এইগুলোকে আস্তে আস্তে বের করে দেওয়া হয়, আবার কিন্তু নতুন বাস এই জায়গায় দাঁড় করানো হয়, কারণ সেগুলোর টাইমিং হয়তো এরপরে। তা এই রয়েছে সিঞ্জিনী। তা বাসটা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু লাইটিং দেওয়া। তা চলুন একটু ভিতরের কন্ডিশন আপনাদের দেখিয়ে আনি। দাদা, এই সিঞ্জিনীর এটা কখন ছাড়বে একটু যদি বলেন?
টাইমটা আছে এগারোটা পঞ্চাশ টাইম, বারোটায় বেরোবে, দীঘা ঢুকবে ভোর পাঁচটায়।
এই দেখুন লেখা রয়েছে, আর উপরে কিন্তু বড় বড় হেডলাইন আসছে দীঘা টু কলকাতা, যদিও বা কলকাতা থেকে দীঘা যাবে। তা এখন বাসের ভিতরে প্রবেশ করব আর আপনাদের ভিতরটা দেখাবো। তা এই রয়েছে পাইলট কেবিন, উপরটায় কিন্তু বক্স সিস্টেম দেওয়া। এই রয়েছে ভিতরের কন্ডিশন। তা ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, নিচে এই যে বসার চেয়ার টু বাই ওয়ান, দুটো সিট এইদিকে, আর এইদিকে যদি তাকান আপনারা একটা কিন্তু সিঙ্গেল সিট দেখতে পাবেন, মানে সিঙ্গেল সিট জানালার ধারে বসে যাওয়ার জন্য কিন্তু এই সিট অনেকেই বেশি পছন্দ করেন। আর যদি উপরের বেডের ব্যাপারটা দেখাই, এই যে রয়েছে উপরের বেড, দুজন কিন্তু হামেশাই এখানে শুয়ে যাওয়া যাবে। টিভির ফেসিলিটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি, টিভির ফেসিলিটি রয়েছে। আর তার সাথে এই যে এসি, যদিও শীতকালে এসিটা চালালেও কিন্তু খুব বেশি ঠান্ডা কেউ নিতে চায় না। তাই এই যে সিটগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে যদি আপনারা মনে করেন একটু পিছের দিকে দেবেন, সেগুলো কিন্তু অবশ্যই দিতে পারবেন। এই যে সিটটা রয়েছে, এই সিটের পাশে দেখতে পাচ্ছেন এই সিটটা, তা এটাকে কিন্তু আমি একটু এক হাত দিয়েই কিন্তু একটু হেলিয়ে দিলাম। তা এই যে সিটের পজিশনটা দেখতে পাচ্ছেন, এতটুকু কিন্তু মানে পিছনের দিকে ব্যাক করবে, আর আপনারা কিন্তু শুয়ে শুয়ে আরামে ঘুম দিয়ে কিন্তু যেতে পারেন, যারা মনে করছেন বসে যাবেন।
আর এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো যে সিনজিনির কিন্তু এই যে সিঙ্গেল সিট, এটা কিন্তু সব বাসে আপনারা পাবেন না। আমি যদি মা তারার কথা বলি এবং অন্যান্য বাসের কথা বলি, আমরা দেখেছি এই যে সামনে আছে, সামনের এই একটা সিট কিন্তু সিঙ্গেল হয়, বাদবাকি কিন্তু সিঙ্গেল সিট থাকে না। তাই এখানে দেখছি সিঙ্গেল সিটটা রয়েছে। আর আস্তে আস্তে যদি সামনের দিকে এগোই, ডাস্টবিন দেওয়া রয়েছে কোনো কিছু ফেলার জন্য। আর এই জায়গা থেকে দেখছি সিসিটিভির যে ব্যবস্থা সেটাও কিন্তু রয়েছে বাসের মধ্যে। আর আপনারা কেউ এই বাসটায় ট্রাভেল করেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাড়া কিন্তু দাদা বলে দিল তিনশো বসে, আর শুয়ে গেলে কিন্তু পাঁচশো। আর যদি উইকেন্ড হয় তাহলে কিন্তু ভাড়াটা একটু বাড়ে। এখানে এই রয়েছে টিকিট কাউন্টার, আর কাউন্টার নাম্বার ছেচল্লিশ। যদি এই জায়গা থেকে দেখাই, দীঘা, শিলিগুড়ি, পুরী সব ধরনের বাস, এদিকে মালদা এবং বালুরঘাটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব দিককার বাসের টিকিট কিন্তু এখান থেকে পাবেন। যদি মনে করেন এই জায়গা থেকে টিকিট আপনারা সংগ্রহ করবেন না, তাহলে কিন্তু এই দাদাদের কাছেও পেয়ে যাবেন, কারণ দাদাদের হাতে টিকিট থাকে সবসময়। তা বাস যখন ছাড়বে তার আগে কিন্তু এই যেরকমভাবে ডাক যে আসুন দীঘা দীঘা দীঘা, এই জিনিসটা কিন্তু শুনতে পাবেন সব দিকেই। আর সিনজিনির এই যে বাসটা রয়েছে তার পাশাপাশি কিন্তু আর একটা বাস ঠিক এই প্রান্ত জুড়ে দেখতে পাচ্ছি। এই যে দেখুন আর একটা বাস কিন্তু সিনজিনির রয়েছে এই জায়গায়। আচ্ছা, এইবার বাস ছেড়ে দিয়ে, মানে বাসের যে ডিটেলস সেটা ছেড়ে দিয়ে এমন একটা জিনিস দেখাবো, হয়তো অনেকের অপ্রয়োজনীয় কিন্তু কিছু মানুষের প্রয়োজনে কিন্তু লাগে। তা এই যে এখানে বাসটা দাঁড়িয়ে রয়েছে সিনজিনি, তার পাশে কিন্তু যদি আমি এইদিকে যাই তা আর একটা সিনজিনি, মানে তিনটে সিনজিনি বাস কিন্তু ছাড়ে। আর এই জায়গা থেকে যদি কেউ মালদা যেতে চান তাহলে কিন্তু এই যে প্রিয়াঙ্কা লেখা রয়েছে মালদা কিন্তু ছাড়বে এই বাসটা। তা খুব বলা বলি করছে স্লিপার, তা পুরোপুরি মাল থেকে শুরু করে সব কিছু প্যাকিং করা হয়ে গেছে। আর এখান থেকে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে সামনের রোডটা রয়েছে, রোডটা দিয়ে কিন্তু ডান পাশে আপনাদের দেখতে হবে। তা আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, কাউন্টার নাম্বার টোয়েন্টি ওয়ান। তা টোয়েন্টি ওয়ান থেকে ঠিক যদি এই পাশটায় যান, এখান দিয়েও কিন্তু কিছু বাস, কিছু বলবো না অনেক বাস ছাড়ে। ঠিক দেখছেন বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আর যদি এই সাইড থেকে একটু দেখাই, এই যে রয়েছে লোকনাথ লেখা রয়েছে, লোকনাথ ভলভো। ঠিক এই জায়গায় কিন্তু একটা ওয়াশরুম আছে, বড়সড় ওয়াশরুম, আপনারা ছেলে মেয়ে যাই হোক ইউজ করতে পারেন, খুব পয় পরিষ্কার দেখলাম। তা ধর্মতলায় কিন্তু অনেকেই আসলে কিন্তু এই জিনিসটা খোঁজেন, তার জন্যই কিন্তু দেখিয়ে দিলাম, আপনারা ঠিক এই জায়গায় যেতে পারেন। বাসটার গেট আপ কি লাগছে, দারুণ কিন্তু। আজকে সত্যি বলতে দুটো বাস কিন্তু আমি কভার করেছিলাম, সন্তোষ এবং মা তারা। আর আজকে যে বাসগুলো কভার করছি সেগুলো কিন্তু একদমই অন্যরকম। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন ময়ূরী এক্সপ্রেস, আর এদিকে রয়েছে সাগর কন্যা। তা আপনাদের একটু দেখাই, এখানে লেখা রয়েছে দীঘা কলকাতা কাঁথি সেকেন্ড ব্রিজ। এই রয়েছে ময়ূরী এক্সপ্রেস। আর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বাসের বাইরের কন্ডিশন এটা রয়েছে। যদি একটু ভালো করে আপনাদের দেখাই, এই যে কাউন্টার নাম্বার ষোলো, তার পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
তা ভিতরের কন্ডিশন তো আপনাদের দেখাবোই, চারিপাশের কন্ডিশন কিন্তু খুব সুন্দর দেখছি, লাইটিংগুলো কিন্তু দারুণ দেওয়া রয়েছে। ফোন নাম্বারে যোগাযোগ মনে করেন যোগাযোগ করবেন, অবশ্যই করতে পারেন। বলছি ভাড়া কেমন কি রয়েছে একটু যদি বলেন।
কবে আজকে?
হ্যাঁ,
আজকে ভাড়া তিনশো টাকা আছে সিটে, স্লিপারে হচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর এটা কি মানে উইকেন্ডে এটা বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসে মানে হ্যাঁ।
উইকেন্ডে বাড়ে। আর বলছি এখানে কি মানে যদি মানে ওঠে কেউ, তারপরে কি জলের বোতল কি প্রোভাইড করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটা দেওয়া হয়।
এটা হচ্ছে সিঁড়ি প্রবেশদ্বার যেটাকে বলে, খুব সুন্দর কিন্তু লাইটিং দেওয়া রয়েছে। চলুন পাইলট কেবিনের মানে পাইলটের জায়গাটা দেখিয়ে দিই একটু। খুব সুন্দর আলো দেওয়া। আর এই রয়েছে পাইলট কেবিন, বেশ বসার জায়গা। আমি কিন্তু এইসব জায়গায় বসাটাই বেশি পছন্দ করি, ড্রাইভারের পাশে বসে আয়না দিয়ে দেখবো কিভাবে বাস কিভাবে যায়। আর সারাদিন কিন্তু এরকম জার্নি চলতেই থাকে। আর যদি ভিতরটায় প্রবেশ করি, ভিতরটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি, দারুণ কিন্তু ভিতরের কন্ডিশনটা। এই রয়েছে প্রথমেই সিঙ্গেল সিট, কারণ এই জায়গাটাই কাটা রয়েছে, তার কারণ সিঙ্গেল সিট। আর যদি এইদিকে দেখাই ডবল সিট রয়েছে। একটু যদি ভিতরের দিকে দেখাই, এখানে কিন্তু নাম্বারিং করা রয়েছে, sleeper five six seven eight. তা এইগুলো কিন্তু ডবল ডবল শুরু হয়ে গেল। তাই এখানে যে ভাড়াটা দেখলাম সেটা কিন্তু অন্যান্য বাসের থেকে একটু কম বললো। পিছনের দিকে সিসিটিভি কিন্তু রয়েছে। আর এই রয়েছে টু বাই টু সিট। তা কিছু কিছু বাস কিন্তু টু বাই থ্রি থাকে, এটা কিন্তু টু বাই টু। আর পিছনে কিন্তু বসার জায়গা রয়েছে, যেটা কিন্তু আমি একটু আগে যে বাসটা দেখালাম আপনাদের, সেই বাসটা এরকম পিছনের জায়গা ছিল না বসার, তাই এটাই কিন্তু রয়েছে দেখছি। বেশ বড়সড় বাস আর গোছানো সিটগুলো কিন্তু আপনারা চাইলে নিজের ইচ্ছা মতন অ্যাডজাস্ট করতে পারেন, মানে পিছনের দিকে একটু হেলিয়ে নিতে পারেন ঘুমানোর জন্য। আর এই জায়গাটায় বেশ ভালো লাগছে, এই যে কাঠটা দেওয়া রয়েছে, যার কারণে আপনারা যে পড়ে যাবেন সেই সম্ভাবনা নেই। টিভি রয়েছে, তা টিভির এইটার কন্ডিশন দেখে মনে হচ্ছে চলে কিনা বোঝা যাচ্ছে না, এটা বেশ ভালো রয়েছে। আর এসি দেখতে পাচ্ছেন, এসিটাকে ঠিক পায়ের দিকে কিন্তু এরকম দুটো রাখা হয়েছে, আর মাথার দিকে দুটো, তার সাথে লাইটও রয়েছে। আর এটা কিন্তু বেশ ভালো লাগলো, দেখুন প্রতিটা সিট রয়েছে, তার নিচে কিন্তু এইরকম চার্জিং পয়েন্ট, আপনারা চাইলেই কিন্তু ফোনটাকে চার্জ দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই উপরে উপরে কিন্তু এরকম একটা বক্স মতো দেওয়া রয়েছে, তো অনেক কিছু থোয়ার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। এরপর যে কথাটা লেখা রয়েছে সেটা কিন্তু আমি এবং আমার মা দুজনের জন্যই প্রযোজ্য। এই যে, তা একটু মাকেও দেখিয়ে দিই। মা এ দেখো তোমার জন্য কিন্তু লিখে রেখেছে, বমির জন্য পলি ব্যাগ ব্যবহার করুন, পলিথিন কিন্তু দেওয়া রয়েছে। তাই এটা শুধু আমার প্রবলেম নয়, আমার মায়ের প্রবলেম নয়, এটা অনেকেরই প্রবলেম, বাসে কিন্তু বমি হয়, তার জন্য কিন্তু দেওয়া রয়েছে এরকম। যদি বা এই বাসগুলো কিন্তু চড়ার সময় অনেকটা কমফোর্টেবল, অনেকে আশা করে আসেন যে এরকম হয়তো গা গোলাবে, তা যদি গা গোলানোর পরিস্থিতি আপনাদের থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লেবু পাতা আনতে পারেন, কিংবা স্লিপার যে সিট রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ বসে যাননি অনেকে পছন্দ করে না। রাত্রিবেলায় এক ঘুম দেবেন, সকালবেলায় উঠে দেখবেন দীঘা পৌঁছে গেছেন। সিনজিনি, তারপরেই কিন্তু ময়ূরী এক্সপ্রেস, তারপরে যে বাসটা দেখতে পাচ্ছি সাগর কন্যা। তাই এই বাসটাও কিন্তু আজকে দেখতে পাচ্ছি, যদিও বা প্রতিবার কিন্তু ঠিক সাড়ে এগারোটা বারোটার দিকে আসি আর এই বাসগুলো কিন্তু বেরিয়ে চলে যায়। আর আমরা যে জায়গায় দেখতে পাচ্ছি এই যে ময়ূরী এক্সপ্রেস রয়েছে, এই জায়গায় কিন্তু মা তারা থাকে।
আর এই জায়গায় থাকে সন্তোষের বাস। টাইমের হেরফেরে এগুলোর দর্শন পাচ্ছি। তা চলো সাগরকন্যাটাও একটু ভালো করে দেখিয়ে আনি আপনাদের। তাই এই রয়েছে সাগরকন্যা, কলকাতা সেকেন্ড ব্রিজ, কাঁথি, মেছেদা। তারপরে এখানে লেখা রয়েছে চাউল খোলা, এটাই এসি কোচ। তা দেখতে পাচ্ছেন এই রয়েছে বাসের কন্ডিশন। দাদা বলছি আজকের বাজারে কেমন কি প্রাইস রয়েছে সিটের যদি বলেন?
সাড়ে তিনশো টাকা।
বসে আর স্লিপারে?
স্লিপার না, আমার two by two by two.
sleeper না, Two by two বসে যাওয়ার। তাই একটু ভিতরের কন্ডিশনটা দেখি।
দেখে আসো।
তাই এটা কিন্তু স্লিপার নয়, কী কী ফেসিলিটি রয়েছে এখানে কিন্তু দেওয়া রয়েছে, একটু দেখাই একটু আপনাদের ভালো করে। এই যে রয়েছে ওয়াইফাইয়ের ব্যবস্থা, সিসিটিভি কিন্তু রয়েছে। এই যে সিটটা রয়েছে যেটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, আর তার সাথে সাথে এই যে মিনারেল ওয়াটার, তা সেটা কিন্তু দেওয়া হয়। এই রয়েছে বাসের প্রবেশ গেট। তা যারা মনে করছেন বসে যাবেন তাদের জন্য কিন্তু এই একটা বাস রয়েছে। তা এই জায়গায় রয়েছে পাইলট কেবিন, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন লাইটটা, এটা ওয়াইফাই রয়েছে, ওয়াইফাই রয়েছে। আর এই রয়েছে বসার যে সিট, তা বসার সিটগুলো আপনাদের দেখাই। এখানে কিন্তু স্লিপারটা নেই, এটা আগেই দাদা বলে দিল। এই যে সিট এখান থেকে শুরু, বেশ পরপর পরপর টু বাই টু এর সিট। দাদার কাছ থেকে টাইমিংটা কিন্তু শোনা হলো না, টাইমিংটা কিন্তু একটু পরে শুনে নেবো দাদার কাছে কখন ছাড়ে। আর এই জায়গায় এই যে কাউন্টিংগুলো, মানে সিটের যে কাউন্টিং সেটা দেখতে পাচ্ছেন। উপরটা কিন্তু খুব সুন্দর লাইটিং দেওয়া রয়েছে। যারা মনে করছেন বসে আপনারা দীঘা জার্নি করবেন কমফোর্টেবলভাবে, তাহলে কিন্তু এই বাসটা চয়েস করতে পারেন। আর এটার টাইমিংটা শুনে নি দাদার কাছ থেকে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। দুটো স্লিপার রয়েছে মানে স্টাফদের জন্য, তাই তো
কমফোর্টেবল করে নেবে দরকার।
কমফোর্টেবল করে। বলছি যে এটার টাইমিং কি রয়েছে যদি বলেন?
গড়িয়া থেকে ছটা পনেরো, সকাল ছটা পনেরো গড়িয়া থেকে। আর আমরা ধর্মতলায় সাতটা পঁচিশে ছাড়ি ওখান থেকে।
তা এই রয়েছে লাগেজ রাখার জায়গা, তার সাথে কিন্তু অন্যদিকে সিসিটিভিও দেখতে পাচ্ছি। লাগেজ রাখার বেশ বড় সড়ো জায়গা রয়েছে। নিচেও কি রয়েছে লাগেজ রাখার জায়গা? নিচেও রয়েছে, উপরেও রয়েছে ছোটোখাটো লাগেজ রাখার জন্য। আর জায়গা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটা রয়েছে বাসের মধ্যে। আর যদি বলি এটা কিন্তু দেয় না, দিনের বেলায় চলাচল করে দাদা বললো, তা আজকে অল্টারনেটিভ হিসাবে কিন্তু দিয়েছে। এই দেখুন আর একটা বাস কিন্তু ইতিমধ্যে এদিকে আসলো, স্নিমিতা। তা এখানে লেখা আছে দীঘা হইতে গড়িয়া, তা দীঘা হইতে গড়িয়া পর্যন্ত কিন্তু চলাচল করে। আর রেড বাসেও কিন্তু এই বাসটা পেয়ে যাবেন। তাই এই রয়েছে বাস, আর দাদা রয়েছে। দাদা কখন ছাড়ে আর কত কি প্রাইস রয়েছে বলবেন?
এখানে ছাড়ি বারোটা পঞ্চাশ, প্রাইস রয়েছে এমনি সাড়ে তিনশো টাকা নর্মাল। এবার গাড়ির শেয়ার মানে যখন ভাড়া এবার আপ ডাউন হতে থাকে আমাদের।
স্লিপার কি রয়েছে?
স্লিপার আছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
কত ভাড়া? চারশো টাকা, তাই তো? সাড়ে চারশো। তা সাড়ে চারশো টাকা ভাড়া বলছে। আর এটা দীঘা কখন পৌঁছায়?
ভোর পাঁচটা।
ভোর পাঁচটা। আর স্টপেজ কোন জায়গায় দেবে একটু?
কোলাঘাটে কুড়ি মিনিট স্টপেজ আছে।
কোলাঘাট। তা কোলাঘাটটাই তো বাস স্টপেজ দেয় বেশিরভাগ, সব বাসই দেয়।
তা গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু আমি আগের দিন মানে এখনও পর্যন্ত দেখাইনি, তা আজকে দেখতে পাচ্ছি। বেশ, এটাও কিন্তু কন্ডিশন খুব ভালো রয়েছে। তা বাসের কিন্তু দেখতে খুব বাসগুলো ভালো, লাইটিংগুলো দেখতে পাচ্ছেন। তা আপনারা যদি এই বাসে জার্নি করে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর কি কি রয়েছে একটু দেখাই। এখান থেকে যদি আপনাদের সামনে থেকে একটু জুম করে দেখাই, এই যে রয়েছে ওয়াইফাই, সিসিটিভি, এসি, আপনারা ঘুমাতে পারবেন, চার্জিং দেওয়ার পয়েন্ট রয়েছে। তা সমস্ত ফেসিলিটি দেখতে পাচ্ছি। জলের বোতলটা দেয় কি না এটা কিন্তু এখনও জানি না, তা I think দিতেও পারে। আর এখানে কিন্তু যদি রেড বাস থেকে আপনারা বুকিং করতে চান বুকিং করতে পারবেন। কিছু বাস রয়েছে যেগুলো তাড়াতাড়ি ছাড়ে, কিছু বাস রয়েছে দেরিতে ছাড়ে। তো আপনারা যদি মনে করেন দীঘা যাবেন বাসে করে, কারণ ট্রেন পথ কিন্তু এখন প্রচুর ভোগান্তির শিকার করছে। কারণ ট্রেন পথে ট্রেনের যে টাইমিং রয়েছে সেটা কিন্তু একটাও ঠিক নেই, মানে ঠিক টাইমে থাকলেও তাম্রলিপ্ত এক্সপ্রেস আর যদি কান্ডারি এক্সপ্রেসের কথা ভাবেন তাহলে আপনার দীঘা যাওয়ার আনন্দটা কিন্তু হয়ে গেল। তা এখনও পর্যন্ত কোনো সঠিক ব্যাপার আমি শুনছি না, এখনও পর্যন্ত আমরাও খবর রাখি, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন টাইমিং মেনটেন করছে না। আর যখন থেকে করবে অবশ্যই আমি তখন ট্রেন পথ দেখাবো যে আপনাদের জন্য ভালো, কারণ ট্রেন পথ কিন্তু আমাদের জন্য অনেক সুবিধা, কিন্তু ট্রেন পথে কিন্তু মানুষ যেতে পারছে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর বাসের কথা যদি বলি, বাসের কথা আমার একটা জিনিস সবচেয়ে বেশ যেটা লাগে, রাত্রিবেলায় ঘুমাবো, ঘুম থেকে উঠে দেখবো দীঘা পৌঁছে গেছি, এর থেকে ভালো ফেসিলিটি কী হতে পারে, যদিও একটু প্রাইসটা বেশি। আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন কিন্তু এসপ্ল্যানেড মেট্রো কিন্তু খোলা ছিল, এখন কিন্তু বন্ধ হয়ে গেল, দশটায় বন্ধ। তা মেট্রো পরিষেবা বন্ধ, এরপরে কিন্তু বাসে করেই আসতে হবে যারা আসবে। আর সত্যি বলতে রাস্তা একটু পেরোলেই লোকে মনে করে আসে না, প্রচুর দূর দূর থেকে কিন্তু মানুষ আসে। আর ধর্মতলার থেকে বাস ধরে কিন্তু যায়, প্রচুর ফ্যামিলির মানুষ আসে যারা একবারে কিন্তু অনেক সিট বুকিং করে বন্ধু বান্ধব নিয়ে, মানে সবাই সব দিক থেকে এসে কিন্তু একবারে বাসে করে জার্নি করে। আর বাসের জার্নিটা যেমনই হোক না কেন, এই বাসগুলো কিন্তু ভালো কমফোর্টেবল, আপনাদের কমফোর্টেবল ফিল করেই কিন্তু নিয়ে যাবে। তাই এই রয়েছে স্নিমিতার, মানে নামটাই উচ্চারণ করতে কিন্তু একটু বাজছে। তাই এটার প্রবেশ গেট রয়েছে এটা, তা লাইটিংগুলো দেওয়া। চলুন ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরের দিকে এই রয়েছে পাইলট কেবিন। আসলে এই এটা কি মাহিন্দার লোগো নাকি টাটার লোগো? টাটা, টাটা মনে হয়, টাটার গাড়ি, বেশ ভালো ভালো গাড়ি। আর যদি এই জায়গা থেকে একটু দেখাই, এই রয়েছে ভিতরের কন্ডিশন, বেশ সুন্দর, মানে গোছানো। আর দেখতে পাচ্ছেন এই পাশ থেকে যদি দেখাই, প্রথমেই কিন্তু এই যে ডবল স্লিপার রয়েছে, মানে আপনারা দুজন মিলে আরামে যেতে পারবেন। যদি এই পাশ থেকে দেখাই, উপরে রয়েছে এই যে এসির কন্ডিশন, দেখুন এসিটা, এই এসিটা কি ভাঙা নাকি এরম কন্ডিশন? না, এটা কালো বলে ভাঙা মনে হচ্ছে। তা এই জায়গা থেকে এই যে দেখাচ্ছি, এটা এসি রয়েছে মাথার দিকের, আর এটা পায়ের দিকের এসি রয়েছে। তা অনেক সময় অনেকে ভাবে পায়ের দিকে না রাখাটা কি দরকার, কিন্তু পায়ের দিকে লাগে, গরমকাল যখন থাকে তখন লাগে। চার্জিং পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছি, টিভির ফেসিলিটি কিন্তু ঠিক এই পাশটাই। আর এখানে ওয়াইফাই রয়েছে দেখতে পাচ্ছেন, জিওর ওয়াইফাই। তা ওয়াইফাই যদি মনে করেন কেউ ইউজ করবেন অবশ্যই করতে পারেন। সিসিটিভি কিন্তু এইদিকে রয়েছে।
আর এই বাসের কন্ডিশনটা বেশ কিন্তু আমার পছন্দ হচ্ছে, কারণ বাসের ভিতরে দেখুন, এই দেখুন বসার যে সিটগুলো রয়েছে টু বাই ওয়ান, এইদিকে রয়েছে সিঙ্গেল স্লিপার। তা অনেক বাসে কিন্তু সিঙ্গেল স্লিপার কিন্তু পাওয়া যাচ্ছিল না, আমি কিন্তু এই দুটো বাস পেলাম, একটা সিনজিনের বাসে পেলাম, একটা কিন্তু এই বাসটাই পেলাম। এই জায়গা থেকে একটু দেখাই, এই রয়েছে বেশ বড় সড়ো জায়গা। আপনারা যদি মনে করেন একা একা জার্নি করবেন, ভাই একা কে জার্নি করে, সবাই কিন্তু দীঘা গেলে সবাই মিলে জার্নি করে। তা এটা একটু বলে দিই, আমি কিন্তু একা জার্নি করছি। তা একা জার্নি করে না এমনটা নয়, একা জার্নি কিন্তু করে, আমাদের জন্য একটু প্রবলেম হয় দীঘা যেতে। তা এই জায়গাটায় দেখলাম বেশ ভালো হলো। ছেলে ছেলেও যদি মনে করেন যে সিঙ্গেল ছেলে কোনো এসে চলে যাবেন, অনেকে সোলো ট্রাভেলার থাকে, তারা কিন্তু সিঙ্গেল সিটের খোঁজ করে। লাস্টের দিকে এরকম সিট রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দিকে দেখুন, একটু ভালো করে দেখাই, এই রয়েছে এসি, তার নিচের দিকেও এসি রয়েছে। তা বসেও যদি মনে করেন জার্নি করবেন তাও কিন্তু গরম খুব বেশি লাগবে না। আর এই রয়েছে পাশেই চার্জিং পয়েন্ট। তা ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসের ভিডিওতে আপনাদের অনেকদিন পরে আবার নিয়ে আসলাম। আর দীঘা যেতে গেলে কিন্তু বাস পথ সবথেকে এখন ভালো একটা জিনিস। এই জায়গাটাই যে বাস রয়েছে সন্তোষের বাস, হ্যাঁ লাইটিংটা দেখতে পাচ্ছেন একটু আলাদা লাইটিং, এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের লাইটিং রয়েছে, আর এদিকে নিচের দিকে হলুদ কালারের, উপরটা স্লিপার আর নিচে কিন্তু বসে যাওয়ার জন্য এই জায়গায় রয়েছে লাগেজ রাখার জায়গা। সন্তোষ কিন্তু একটু পরেই ঠিক ওই দিকটায় চলে যাবে। সন্তোষের জার্নি যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই পার্টিকুলার একটা ভিডিও করা আছে ইউটিউবে, আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আর এমনকি ডেসক্রিপশানে হয়তো লিঙ্ক দিয়ে দেবো, বা কমেন্টে জিজ্ঞাসা করলে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো যে কোন ভিডিওটা রয়েছে। আর তারপরেই রয়েছে মা চণ্ডী। তাই এখানে যদি মা চণ্ডীর দেখাই, এই একটা বাস রয়েছে মা চণ্ডীর, আর এই একটা বাস রয়েছে, দুটো বাস। তা এখনও পর্যন্ত কিন্তু দুটো মা চণ্ডীর ভিডিও হয়তো করা হয়ে গেছে, বড় ভিডিও থেকে ছোটো ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর সত্যি বলতে জার্নির ভিডিও করার পরে কিন্তু দেখেছি বেশ কমফোর্টেবল, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে সিঙ্গেল সিট একটা রয়েছে, আর বাদ বাকি কিন্তু two by one, two by one তো টু বাই ওয়ান। তাই এগুলোর টাইমিং রয়েছে ঠিক বারোটা, বারোটা সাড়ে বারোটা। সব ধরনের ফেসিলিটি কিন্তু রয়েছে, এই যে ফেসিলিটিগুলো লেখা রয়েছে, আজকে সবই দেখিয়ে দেবো বাস, এই যে ওয়াইফাই থেকে শুরু করে। তাই এটাকে নিঃসন্দেহে আমি ভালোর দিকেই বলবো, কারণ আমি দুবার জার্নি করেছি, বেশ আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে। আর যারা যারা জার্নি করে মা চণ্ডীর বাসে, তা এখনও পর্যন্ত দীঘা নামার পরে কিন্তু আমি কমপ্লেন পাইনি। আর আর একটা সিক্রেট ব্যাপার যদি আশেপাশে না থাকে বলে দিই, মা চণ্ডী ট্রাভেলার্সে মানে এরকম একটা দেখছি যে রাস্তার থেকে উল্টোপাল্টা লোক তোলে না, তাই তো দাদা? উল্টোপাল্টা লোক তোলে না। তাছাড়া আমরা অনেক জায়গায় অনেক কমপ্লেন পেয়েছি, অন্যান্য বাস একটা দুটো নিতে পারে কিন্তু সব বাসই কিন্তু অনেক জায়গায় প্রচুরবার থামে আর অনেক মানে বাস নিতে থাকে। এই নিয়ে দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে একটা, তাই এটা কিন্তু নেয় না, পুরোপুরি আপনাদের সেফ জার্নি, সিসিটিভিও রয়েছে।
তা এটা রয়েছে বাসের ভিতরের কন্ডিশন, দেখতে পাচ্ছেন স্লিপার রয়েছে, আর তার সাথে এই যে বসে যাওয়ার জন্য এই জিনিসটা দেখুন একটা অদ্ভুত, এটা কিন্তু আপনারা অন্য জায়গায় হয়তো কম বেশি দেখতে পেলেও পাবেন, কিন্তু খুঁজে বেড়াতে হবে আপনাদের। সিটে কিন্তু পা রাখার জায়গা, মানে বসে আপনারা যে শুয়ে শুয়ে যাওয়ার ফিলিং, তা সেটা কিন্তু নিতে পারেন। মানে পুরোপুরি পা ছড়িয়ে দিয়ে সিটটাকে একটু পিছনের দিকে ঠেলে আপনারা কিন্তু ঘুমাতে ঘুমাতে জার্নি করতে পারবেন। আর এই রয়েছে সিঙ্গেল সিট, যেটার কথা বলছিলাম, একটাই সিঙ্গেল সিট রয়েছে এই কোনাটায়। এটার টাইমিং রয়েছে বললাম বারোটার দিকে, আর ভাড়া I think তিনশো এবং পাঁচশো। ভাড়া ভাড়া তিনশো পাঁচশো তো? হ্যাঁ তিনশো পাঁচশো, তা ঠিকই বলেছি। আর সিজনে হয়তো মানে রবিবার আর শনিবার হয়তো একটু বেশি হয়। তা দাদা কিন্তু বলছে পাশাপাশি দুটো বাস রয়েছে, একটা টু বাই টু, একটা টু বাই ওয়ান। তা টু বাই টু এর কন্ডিশন কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, টু বাই ওয়ানের কন্ডিশন একটু দেখায় আপনাদের। এই রয়েছে বাসের লাইটিং এন্ট্রি গেটে। আর এরপরেও কিন্তু আরও বাস আসবে বলছে, যে বায়ো টয়লেট থাকবে সেরকম একটা দাদা বললো। এই রয়েছে টু বাই ওয়ান, বাহ টু বাই ওয়ানের কিন্তু বেশ স্পেস রয়েছে এই জায়গাটায়। মানে আপনারা যদি মনে করেন যে আরামে বসবেন, বড় ব্যাগ নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন সিট, আর এই সিটগুলো কিন্তু ধীরে ধীরে মানে আমার চোখে প্রিয় হয়ে যাচ্ছে, কারণ এই সিটগুলোর পাশে একদমই মানে বড় যে জানালা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, চার্জিং পয়েন্ট রয়েছে, আর এখানে পা ছড়ানোর জন্য কিন্তু এই যে পা রাখার জন্য এই জায়গাটা রয়েছে, এটা কিন্তু সব জায়গায় থাকে না। আর এই জায়গাটায় দেখুন স্লিপার, কম্বল কিন্তু প্রোভাইড করা হবে। আর এই রয়েছে বালিশ, টিভি রয়েছে এই পাশে। আর যদি দেখাই চার্জিং পয়েন্ট, মানে সব দিয়ে কিন্তু বেশ সুন্দর মা চণ্ডী ট্রাভেলার্সের জার্নি। আর দেখি আজকে কোন টিকিটে কোন দিক জার্নি করা যায়। তা এখন পৌঁছালাম বিশ্ব বাংলা গেটের সামনে, আর এই রয়েছে বিশ্ব বাংলা গেট। বা ভিতরের ইয়ে তো হেভি সুন্দর তো, কালারটা বোঝা যায় না কখনো। দীঘার জগন্নাথ মন্দিরের সামনের গেট, আর এই দিকে রয়েছে জগন্নাথ মন্দির।
নন্দ দুলাল আজ নাচে যে ছোট্টু।
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।